বাংলাদেশের পরিস্থিতির কথা মাথায় রেখে বনগাঁর সীমান্তবর্তী ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েতের নজরদারি বাড়াতে ৫৫টি সিসি ক্যামেরা বসালো গ্রাম পঞ্চায়েত। সাম্প্রতিক বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় বাড়তি নজরদারি চালাচ্ছে বিএসএফ ও পুলিশ। উত্তর ২৪ পরগনার বনগাঁ ব্লকের ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েতের এলাকাতেও রয়েছে বাংলাদেশের সীমান্ত। ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বাড়তি সতর্কতার জন্য এবং যাতে কোনো উগ্রপন্থী বা সমাজ বিরোধীরা ভারতে প্রবেশ করতে না পারে, সমাজ বিরোধী কার্যকলাপ করতে না পারে, সেই কারণে এলাকায় নজরদারি বাড়াতে ৫৫টি সিসি ক্যামেরা বসানো হয়েছে। এলাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে এই সিসি ক্যামেরা বসানো হয়েছে। এই সিসি ক্যামেরা বসানোয় খুশি স্থানীয় বাসিন্দারা।
বাংলাদেশ সীমান্ত রয়েছে, সেই সীমান্তে নজরদারি বাড়াতে আপনি সিসিটিভি ক্যামেরা লাগিয়েছেন, কি কারণে সিসিটিভি ক্যামেরা লাগানো হলো?
সিসিটিভি ক্যামেরা এই কারণে লাগানো যে আমার পঞ্চায়েতের কিছু অংশ বাংলার সীমান্তবর্তী এলাকা ঘিরে, যাতে বাংলাদেশ থেকে কোনো অনুপ্রবেশকারী এবং দুষ্কৃতী আমাদের দেশে প্রবেশ না করতে পারে সেজন্য, এবং সার্বিক দিক থেকে চিন্তাভাবনা আছে যে আমাদের পঞ্চায়েতের সাধারণ মানুষের সুরক্ষিত রাখার দায়িত্ব আমাদের পঞ্চায়েতের যারা দায়িত্বশীল নেতৃত্ব এবং যারা পদাধিকারী আছে তাদের। সেজন্য আমি ঘাটবাওড় পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যেকটা জনপ্রতিনিধির পরামর্শে আমরা সিসি ক্যামেরা লাগিয়েছি সাধারণ মানুষের নিরাপত্তার স্বার্থে, যাতে করে বাংলাদেশ থেকে কোনো দুষ্কৃতী বা জঙ্গিরা ভারতবর্ষে প্রবেশ না করতে পারে।
কতগুলো সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে?
৫৫টি সিসি ক্যামেরা লাগানো হয়েছে ১১ লক্ষ টাকা ব্যয়ে।
এই সিসিটিভি ক্যামেরার যে মনিটরিং করা হবে, কোথা থেকে করা হবে?
বনগাঁ পুলিশ প্রশাসন এবং ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েত।
এটাতে কি কি মনে করছেন, অনুপ্রবেশ এবং যে সীমান্ত এলাকায় যে সমস্ত বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে সেগুলো কি বন্ধ করা যাবে?
অবশ্যই, সম্পূর্ণ না হলেও 99% না 99%ই বন্ধ করা সম্ভব। একটুখানি কেটে দিস ওখান থেকে।
কি নাম আপনার?
আমার নাম আনিসুজ্জামান মণ্ডল, প্রধান ঘাটবাওড় গ্রাম পঞ্চায়েত।
কি বলবেন এই বিষয়ে?
খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে আমাদের প্রধান আনিসুর জামান মণ্ডল। এই যে সিসি ক্যামেরা, ৫৫টা সিসি ক্যামেরা লাগিয়েছে, আমাদের যে এখন ভারত আর বাংলাদেশের যে পরিস্থিতিটা আছে, উগ্রপন্থী, তার পুলিশ আছে, বিএসএফ আছে, এ বাদেও দেখা গেলো ওরা চলে আসে ইন্ডিয়াতে। এর জন্য যে নজরদারি করার জন্য যে সিসি ক্যামেরাটা লাগিয়েছে প্রধান সাহেব, খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আমরা এতে খুব খুশি, ঠিক আছে। নিরাপত্তাও খুব ভালো থাকবে, এলাকার লোক খুব এর জন্য খুব ভালো মানে উপকৃত পাবে।
আপনার নাম?
আমার নাম মুন্না মণ্ডল।